লন্ডনের ইন্ডিপেন্ডেন্টকে দেওয়া সাক্ষাৎকার, ক্ষমা চাইবেন না হাসিনা। এসবই নির্বাচন পেছানোর ষড়যন্ত্র বললেন মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানাবো, চালু হচ্ছে NEIR system, বন্ধ হবে অবৈধ মোবাইল সেটের ব্যবহার। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। লন্ডনের ইন্ডিপেন্ডেন্টকে দেওয়া সাক্ষাৎকার, ক্ষমা চাইবেন না হাসিনা। বাংলাদেশে আওয়ামী লীগের নেতৃত্বে পরিবারের উপর নির্ভর করবে না, দলটিকে নির্বাচনে অংশ নেওয়া নিষিদ্ধ করার পর লাখ লাখ সমর্থন আগামী জাতীয় নির্বাচন বর্জন করবেন। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে এইসব কথা বলেছেন দলটির নেত্রী ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ওদিকে লন্ডনের ইন্ডিপেন্ডেন্টকে আলাদাভাবে দেওয়া সাক্ষাৎকারে তিনি গত বছর ছাত্রদের নেতৃত্বে বিক্ষোভের সময় নিহতদের বিষয়ে ক্ষমা চাইতে অস্বীকৃতি জানিয়েছেন। তিনি উল্লেখ করেছেন, তার দলকে বাদ দিয়ে যে সরকার গঠিত হবে এমন যে কোনো সরকারের অধীনে দেশে ফিরে আসবেন না, ভারতেই অবস্থান করবেন। গত বছর ৫ই আগস্ট পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর এবারই প্রথম বিদেশি সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকার দিলেন তিনি। তিনি পালিয়ে যাওয়ার পর শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছে। হাসিনার অপসারণের পর থেকেই বাংলাদেশ শাসন করেছেন তারা। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনা বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা শুধু অন্যায় নয়, বরং সেলফ ডিফিটিং। তিনি বলেন, পরবর্তী সরকারে অবশ্যই নির্বাচন তাৎপর্য থাকা চাই। কোটি কোটি মানুষ আওয়ামী লীগের সমর্থক, তাই এই অবস্থায় তারা ভোটে যাবে না। কার্যকর রাজনৈতিক ব্যবস্থার জন্য কোটি কোটি মানুষকে নির্বাচন থেকে বঞ্চিত করা যায় না। রয়টার্স লিখেছে, বাংলাদেশের নিবন্ধিত ভোটারের সংখ্যা 12.5 কোটি ছাড়িয়ে গেছে। রাজনৈতিকভাবে আওয়ামী লীগ ও বাংলাদেশের জাতীয়তাবাদী দল দীর্ঘদিন ধরেই মূল দুই দল। আগামী নির্বাচনে বিএনপিকে জয়ী হিসেবে দেখা হচ্ছে। সাম্প্রতিক সময়ে নির্বাচন কমিশন মে মাসে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে। তার আগে ইউনূস সরকারের অধীনে জাতীয় নিরাপত্তা ও যুদ্ধাপরাধ তদন্তের জন্য ওই দলের সব কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়। শেখ হাসিনা আরও বলেন, আমরা আমাদের সমর্থকদের অন্য কোনো দলকে সমর্থন করতে বলছি না। আমরা এখনো আশা করি সাধারণ বিবেক জয়ের পথে ফিরে আসবে এবং আমাদের নিজ দল নিজে নির্বাচনে অংশ নিতে পারবে। রয়টার্স লিখেছে, তিনি জানালেন না নিজে কিংবা তার প্রতিনিধির মাধ্যমে তারা গোপনে বাংলাদেশি কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করেছেন কিনা, যাতে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারে। ইউনূস সরকারের মুখপাত্ররা এই বিষয়ে মন্তব্য করেননি। জাতিসংঘের এক প্রতিবেদনে বলা হয়েছে, ২০২৪ সালের ১৫ জুলাই থেকে ৫ আগস্টের মধ্যে কমপক্ষে ১,৪০০ জন নিহত হয়েছেন, যা স্বাধীনতার পর থেকে দেশের সবচেয়ে ভয়ঙ্কর সহিংসতা ছিল।
হাসিনা এই অভিযোগগুলো অস্বীকার করে বলেছেন, তিনি নিজ প্রাণঘাতী বল প্রয়োগ বা অন্যান্য অভিযোগের অপরাধে অংশ নেননি। তিনি বলেছেন, তার দেশে ফেরা এখনও পরিকল্পনায় নেই। তিনি জানিয়েছেন, দল ভবিষ্যতে সরকারে হোক বা বিরোধী দলে হোক ভূমিকা নেবে এবং দলের নেতৃত্ব তার পরিবারের উপর নির্ভরশীল হবে না। তিনি বলেন, এটা আমার বা আমার পরিবারের ব্যাপার নয়। bangladesh এর জন্য যে ভবিষ্যৎ আমরা সবাই চাই, সেজন্য সাংবিধানিক শাসন ও রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে আসতেই হবে। কোনো এক ব্যক্তি বা পরিবার আমাদের দেশের ভবিষ্যৎ নির্ধারণ করে না। তিনি বলেন, অবশ্যই আমি দেশে যেতে চাই যদি সরকার বৈধ হয়, সংবিধান রক্ষা পায় এবং আইন ও শৃঙ্খলা সত্যিকারভাবে বজায় থাকে। আলাদাভাবে তিনি ব্রিটেনের দ্য ইন্ডিপেন্ডেন্টকে গণ আন্দোলনে নিহতদের জন্য ক্ষমা চাইতে অস্বীকৃতি জানিয়েছেন। ইন্ডিপেন্ডেন্ট তার এই বক্তব্যই তাদের শিরোনাম করেছেন। হাসিনা বলেন, গত বছরের রাস্তায় বিক্ষোভ দমনে নিরাপত্তা বাহিনীর প্রাণঘাতী অভিযানের জন্য তিনি ক্ষমা চাইবেন না। ইন্ডিপেন্ডেন্ট লিখেছে, 15 বছরেও বেশি সময় লৌহ মুষ্টিতে দেশ শাসন করা শেখ হাসিনা বর্তমানে ভারতের নির্বাসনে রয়েছেন। সাক্ষাৎকারে যখন তাকে জিজ্ঞেস করা হয় নিহত বিক্ষোভকারীদের পরিবারের কাছে তিনি ক্ষমা চাইবেন কিনা, জবাবে হাসিনা বলেন, আমি আমাদের প্রতিটি সন্তান, ভাই বোন ও বন্ধুর মৃত্যুতে শোক প্রকাশ করছি, যাদের আমরা জাতি হিসেবে হারিয়েছি। আমি তাদের প্রতি আমার সমবেদনা জানাতে থাকব। তবে হাসিনা দৃঢ়ভাবে অস্বীকার করেন যে তিনি কখনো পুলিশকে গুলি চালানোর নির্দেশ দেননি, বরং তার দাবি, অনির্বাচিত অন্তর্বর্তী সরকারের মাধ্যমে তার দল আওয়ামী লীগকে ইচ্ছাকৃতভাবে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ থেকে বঞ্চিত করা হচ্ছে। হাসিনা গত বছরের আন্দোলনের সময় তার পদক্ষেপগুলো সাফাই দিয়ে বলেন, তিনি কোনো হত্যাকাণ্ডের দায় ব্যক্তিগতভাবে নেন না, বরং তিনি ওই ঘটনাকে বলেন একটি সহিংস বিদ্রোহ। তার দাবি, বেশিরভাগ হতাহতের কারণ ছিল মাঠ পর্যায়ে নিরাপত্তা বাহিনীর মধ্যে শৃঙ্খলা ভঙ্গ এবং তিনি বলেন, এই জন্য একজন নেতা হিসেবে আমি সার্বিকভাবে দায় স্বীকার করি, কিন্তু এই অভিযোগ যে আমি গুলি চালানোর নির্দেশ দিয়েছিলাম এটি সম্পূর্ণ ভুল। তিনি বলেন, তার সরকার প্রথম হত্যাকাণ্ডগুলোর তদন্তে একটি স্বাধীন কমিশন গঠন করেছিল, যা পরে ক্ষমতা গ্রহণের পর অন্তর্বর্তী সরকার বন্ধ করে দেয়। গত বছরে bangladesh এর বিক্ষোভ দমনে বিশ্বকে নাড়া দিয়েছিল। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের উপ আঞ্চলিক পরিচালক বাবুরাম পান্ট তখন বলেন, বিক্ষোভ দমনে নিহতের সংখ্যা যেভাবে বাড়ছে তা bangladesh সরকারের প্রতিবাদ ও মতবিরোধের প্রতি সম্পূর্ণ সহিংসতার নির্মম উদাহরণ। জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ক মন্তব্য করেন, ছাত্র বিক্ষোভকারীদের উপর হামলা অত্যন্ত নিন্দনীয়, গ্রহণযোগ্য। তবে হাসিনা ছাত্র আন্দোলনের সময় উল্লেখিত মৃতের সংখ্যা নিয়েও প্রশ্ন তুলেছেন। তিনি বলেন, 1400 নিহতের সংখ্যাটি সম্ভবত অতিরঞ্জিত। হাসিনা বলেন, সরকারের পদক্ষেপ তখন ছিল সৎ উদ্দেশ্যে নেওয়া ব্যবস্থা, যাতে প্রাণহানি কমানো যায়, কারণ আন্দোলন দ্রুত ছড়িয়ে পড়ছিল। নিজের দেশ ত্যাগের সিদ্ধান্তের ব্যাখ্যায় হাসিনা বলেন, আমি 5 আগস্ট দেশ ছেড়েছিলাম বাধ্য হয়ে। দেশে থাকলে শুধু আমার নয়, আমার আশপাশের মানুষের জীবনও বিপন্ন হতো। দেশ ত্যাগ ও আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পরও হাসিনা বলেন, তিনি bangladesh এ গণতন্ত্র পুনরুদ্ধারে প্রতিশ্রুতিবদ্ধ। শুধু মুক্ত, নিরপেক্ষ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন দেশকে সুস্থ করবে।
ওদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, 2026 সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তবে আওয়ামী লীগ তাতে অংশ নিতে পারবে না। নিজের উত্তরাধিকার প্রসঙ্গে হাসিনা বলেন, আমি চাই মানুষ আমাকে সেই নেতা হিসেবে মনে রাখুক যিনি 1990 এর দশকে সামরিক শাসনের পর দেশে সংসদীয় গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন এবং লক্ষ লক্ষ মানুষকে দারিদ্র্য থেকে উত্তরণে সহায়তা করেছিলেন। তিনি বলেন, এই অর্জনগুলো এখন উল্টে যাওয়ার ঝুঁকিতে রয়েছে। এসবই নির্বাচন পেছানোর ষড়যন্ত্র বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একটি কথা খুব পরিষ্কারভাবে আমরা বলতে চাই, যেটা আমরা এর আগেও বলেছিলাম যে আমরা মনে করি যে সব সংকটগুলোর মূলেই যে বিষয়টা আছে এটা হচ্ছে যে সত্যিকার অর্থে একটা গ্রহণযোগ্য একটা নির্বাচন, সেই নির্বাচনের মধ্য দিয়ে জনগণের যে পার্লামেন্টে তৈরি হবে সেই পার্লামেন্টে এইসব যে সংস্কারগুলো হয়েছে তাকে তারা সংবিধানের মধ্যে নিয়ে আসবে এবং সেভাবে সেভাবে দেশ চলবে। মির্জা ফখরুল বলেন, আমরা সেই কারণেই কিন্তু 5 আগস্ট বিপ্লবের পরে পরেই আমরা নির্বাচনের কথা বলেছিলাম। তখন আমাদেরকে অনেকে বলা হয়েছিল আমরা ক্ষমতা চাই, সেজন্য আমরা অধিক দ্রুত নির্বাচন চাচ্ছি। আজকে প্রমাণিত হচ্ছে যে এই নির্বাচনটা যত দেরি হচ্ছে তত বেশি সেই ফেসিবাদী শক্তিগুলো শক্তিশালী হচ্ছে, যারা bangladesh কে অস্থিতিশীল দেখতে চায়, এখানে একটা এনার্কি তৈরি করতে চায়, এখানে একটা গণতন্ত্র যেন সত্যিকার অর্থে প্রতিষ্ঠিত না হয় সেই ব্যবস্থাটা দেখাতে চায়। সংস্কার প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, 31 দফা দিয়ে আমরা সব রাজনৈতিক দলগুলোর এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনটা করেছি, যেখানে সংস্কারের কথাই রয়েছে। বিএনপির জন্ম সংস্কারের মধ্য দিয়ে কিন্তু অত্যন্ত সচেতনভাবে একটা প্রচারণা চালানো হলো বিএনপি সংস্কার বিরোধী, এটা মিথ্যা প্রচারণা। যে দলটি সংস্কারের মধ্য দিয়ে জন্ম নেয় সে কখনো সংস্কার বিরোধী হতে পারে না। সবচেয়ে বড় প্রমাণ এখানে জুনায়েদ সাকি সাহেব বলেছেন, এইসব নিয়ে আমরা অনেক আগেই কথা বা কাজ শুরু করেছি। তিনি বলেন, ৭১ সালের মুক্তিযুদ্ধের পরে ৫ বছর একটা ভয়াবহ আবার একই রকমের একটা স্বৈরাচারী একটা সরকারের হাতে আমরা পড়েছিলাম, আওয়ামী লীগের হাতে, এবং তারপরে ৭৫ সালে পট পরিবর্তনের পরে সেই একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র বিএনপি ফিরে নিয়ে এসেছিল। মিডিয়া যে স্বাধীনতা সেটা বিএনপি প্রতিষ্ঠিত করেছিল। এই বাস্তবতাগুলো তো অস্বীকার করব তার কোনো উপায় নেই। আমরাই প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট থেকে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে নিয়ে এসেছে। আমরা কেয়ারটেকার গভর্নমেন্টের ব্যাপারে আপত্তি করলেও আমরাই কিন্তু ইলেকশন করে পার্লামেন্টে সাধারণত জেগে সেই কেয়ারটেকার ব্যবস্থাকে পাশ করেছিলাম পার্লামেন্টে। সুতরাং বিএনপিকে কেউ সেইভাবে যদি যেভাবে বলতে চায় এটা হবে নিঃসন্দেহের রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত, এটা সত্য নয়। চালু হচ্ছে NEIR system, বন্ধ হবে অবৈধ মোবাইল সেটের ব্যবস্থা।
অবৈধ মোবাইল হ্যান্ডসেটের ব্যবহার রোধ করা এবং টেলিযোগাযোগ খাতে নিরাপত্তা নিশ্চিত করতে আগামী 16 ডিসেম্বর চালু করা হচ্ছে National Equipment Identity Register System। এতে দেশের নেটওয়ার্কের নিবন্ধনবিহীন কিংবা আনঅফিসিয়াল ফোনের ব্যবহার বন্ধ হবে বলে আশা করা হচ্ছে। বুধবার bangladesh এর টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের বোর্ড রুমে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। তিনি বলেন, NEIR চালুর মাধ্যমে দেশের টেলিযোগাযোগ খাতে এক নতুন অধ্যায়ের সূচনা হবে। এটি এমন একটি কেন্দ্রীয় ব্যবস্থা যা প্রতিটি মোবাইল হ্যান্ডসেটের আন্তর্জাতিকভাবে অনুমোদিত IMEI নম্বরকে ব্যবহারকারীদের জাতীয় পরিচয়পত্র ও ব্যবহৃত সিমের সঙ্গে যুক্ত করে নিবন্ধিত করবে। ফলে বৈধ ও অবৈধ হ্যান্ডসেট সহজে চিহ্নিত করা সম্ভব হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।